মাস সারা বছর এই মাল নিয়ে কাজ করি। অল্প টাকায় ব্যবসা করতে চায় বা যারা অল্প টাকায় ব্যবসা করতে চান আর যারা ভয় পান, আসলে ভয় পায় না, তাদের চাইতে অনেক আপডেট করছি।
রাইট,
যেহেতু ফরেনার বায়ার নিবে, এই জন্য তাদের জন্য আমি হেভি গেট আপ ফুল করছি।
আচ্ছা
এই যে রিপিট আছে, আইলেট আছে, মাইক ইউজ করা আছে।
আচ্ছা
দুবাইতে, মালয়েশিয়া, ইরানে, জর্ডানে, কাতারে, ইভেন ইন্ডিয়া, যে কোনো দেশে পাঠাইতে পারি, সমস্যা নাই।
আচ্ছা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে আসলাম ইহান ফ্যাশন হাউসে নতুন নতুন কালেকশন দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে। আর ইহান ফ্যাশন হাউসে কিন্তু প্রচুর পরিমাণ স্টক চলে আসছে, কেমন? আর অলরেডি দুটা কিন্তু হাউস কিন্তু ফুল করেছে ভাই। আর আমার পিছে দেখেন একদম হিউজ পরিমাণ, প্লাস ফ্যাক্টরিতে কিন্তু কাজ চলেছে। আর ভাই আমাকে ফোন দিচ্ছে, ভাই দোকান কিন্তু একদম ভরে গেছে ভাই, পরিপূর্ণ, দুটা দোকান স্টক করে রেখেছে। আর অতি শীঘ্র চলে আসেন। আর আমি সাথে সাথে চলে আসলাম, আজকে এগুলো প্রোডাক্টগুলো ঢুকছে। আর যারা প্রস্তুত করা থেকে প্রোডাক্টগুলো সরাসরি নিতে চান তারা কিন্তু নিতে পারবেন, একদম ইজি লোকেশন। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে ইহান ফ্যাশন হাউসের ওনার জনাব মতিউর রহমান ভাই। আর আপনারা জানেন ভাই কিন্তু নিজস্ব প্রস্তুত করা এবং মাদার হোলসেলার। ভাইয়ের বিজনেস রিলেটিভ অভিজ্ঞতা সম্পর্কে তো আমরা একটু বলি, আমার মনে হয় 20 বছর প্লাস ভাই, 24 বছর প্লাস বাইরে বিজনেস রিলেটিভ মাদার হোলসেলার আমি বলি সেজন্য।
হ্যাঁ, 24 বছর।
তো চলুন যাই, দেরি করে আমরা সরাসরি কালেকশনগুলো দেখে আসি। আর যারা নতুন উদ্যোগ নিয়েছে ব্যবসা করার জন্য আর নতুন প্ল্যান করছেন আমি একটা ব্যবসা করব, তারা কিন্তু নির্বিঘ্নে চলে আসতে পারেন ইহান ফ্যাশন হাউসের এবং বিজনেস আইডিয়া আর কীভাবে বিজনেসটা আপনি শুরু করবেন বাড়ির কাছ থেকে কিন্তু প্রত্যেকটা আপনার স্টেপ কিন্তু বাড়ির কাছে নিতে পারবেন, কেমন? দেরি করে আমরা সরাসরি কালেকশনগুলো দেখে আসি। যারা বাচ্চাদের 6 পকেটে মোবাইল প্যান্ট, জগার্স এবং শর্ট প্যান্ট 6 পকেটে যারা নিতে চান এগুলো কিন্তু বাড়ির কাছে আসলে একদম পেয়ে যাবেন, কেমন? চলুন যে আমরা কালেকশনগুলো দেখে আসি।
দেখেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কেমন ভাই?
ভাই দোকান তো একদম মাশাআল্লাহ একদম পরিপূর্ণ করেছে ফেলেছেন ভাই।
হ্যাঁ,
আর যারা আপনি ফার্স্টে এই দোকানে আসতে চায় বা নতুন ব্যবসা করতে চায় তাদের জন্য তো অ্যাড্রেসটা ফার্স্টে বলে দিবেন ভাই।
আচ্ছা, হ্যাঁ, আমার ইহান ফ্যাশন সব নম্বরে 35, আর Shah Ali school and college market, তৃতীয় তলা, মিরপুর 1। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর আমি মতিউর রহমান, বাট আমার তো প্রতি সপ্তাহে দুইটা বিজ্ঞাপন থাকে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা রাইট, হ্যাঁ হ্যাঁ,
আর আজকে যে আমার স্টকগুলো দেখতে পাচ্ছেন, দেখেন প্রিয় দর্শক, আপনারা একটু লক্ষ্য করেন যে বেশ স্টক দেখতে পাচ্ছেন।
আচ্ছা
এখানে স্টক আছে, আমার ওয়্যার হাউসে আছে, নিচে দোকান আছে। যা হোক, এগুলো আসলে ঈদ পরবর্তী কালেকশন, আফটার ঈদ কালেকশন।
আচ্ছা
এগুলো হচ্ছে স্পেশালি আপনার হচ্ছে দুবাই বায়ার, আলজেরিয়ার বায়ার, আর ইন্ডিয়ান বায়ার, আর ইরাক, ইরান, জর্ডান, এই সমস্ত বায়ার, আফ্রিকান কিছু বায়ার আছে এদের জন্য।
আচ্ছা আচ্ছা ভাই, অলরেডি আপনার সাথে কি অনেক কিন্তু কানেক্ট হয়ে গেছে ইন্ডিয়ান কলকাতা, এর অনেক বাইর কিন্তু আপনার সাথে, হ্যাঁ অনেক
আর হ্যাঁ, ইন্ডিয়ান কলকাতা, আসামের দিল্লি, ব্যাঙ্গালোর, এরকম অনেক পার্টি আমার ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। যা হোক, আমাদের তো নিজস্ব প্রোডাক্ট, আমাদের সব নিজস্ব প্রোডাক্ট।
রাইট, হ্যাঁ
আমি আগেও বলছি, এখনও বলি। এখন আর এগুলো বাইরের জন্য রেডি করা হয়েছে, বাইরে নিবে বলছে আর কি, এই জন্য বাইরের জন্য রেডি করা হয়েছে, ইনশাল্লাহ চলে যাবে।
আচ্ছা
তার মানে এই না যে আমাদের দেশের যারা বায়ার আছে বিভাগীয় ডিস্ট্রিক্ট পর্যায়ে তারা পাবে না, তা কিন্তু নয়, তাদের জন্য আইটেম।
আচ্ছা, হ্যাঁ রাইট, তারাও কিন্তু পাবে।
কারণ যেহেতু আমরা সর্বক্ষণ সারা মাস সারা বছর এই মাল নিয়ে কাজ করি, সবসময় আমাদের স্টকে থাকেই তো 2-4-20 হাজার, 10-20 হাজার, কাজেই কোনো টেনশনের কিছু নাই।
রাইট, হ্যাঁ অবশ্যই। আচ্ছা
কাজেই যারা আরেকটা বিষয় আজকে আমি একটু খোলাসাভাবে বলি, যেহেতু আজকে ঈদ শেষ হয়ে গেছে, 11 তারিখে ঈদ গেছে, আজকে হচ্ছে 25-26 তারিখ, তাই 26 তারিখ বেশ কিছুদিন বিগত হয়ে গেছে ঈদ।
অবশ্যই 26 তারিখ,
যা হোক, এখন আবার সামনে কুরবানির ঈদ আসতেছে, আরেকটা ঈদ আমাদের সামনে প্রস্তুত, ঠিক আছে।
রাইট,
আমরা সবাই যদি আল্লাহ পাক আমাদের রহমত করে বাঁচায় রাখে, আমরা ইনশাল্লাহ সেই ঈদের জন্য প্রস্তুতি নিতে পারবো। High get up full item দিয়ে আপনাদের সামনে তুলে ধরতে পারবো সামনে ঈদের আগেই, ঠিক আছে।
ইনশাল্লাহ,
তারপরে আমাদের কাছ থেকে যারা অল্প টাকায় ব্যবসা করতে চায় বা যারা অল্প টাকায় ব্যবসা করতে চান আর যারা ভয় পান, আসলে ভয় পায় না, তাদের উদ্দেশ্যে আমি দুইটা কথা বলি।
রাইট,
যারা স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চান তারা অল্প পুঁজি অল্প টাকা নিয়ে চলে আসেন আমাদের কাছে, চলে আসেন, অল্প টাকা দিয়ে ব্যবসা শুরু করেন।
হুম, আচ্ছা
ইনশাল্লাহ আমি প্রমিস করলাম, আমি আপনাদেরকে যারা আমার কাছে আসবেন অন্তত চা খাওয়ার জন্য হইলেও আমার কাছে আইসেন, আমার একটু রিকোয়েস্টটা থাকবে আমার ভিউয়ার্সদের প্রতি, আমার কাছে আসবেন, আমার কথাগুলো একটু শুনে যান, আমার কাছে একটু চা খেয়ে যান, অল্প টাকা নিয়ে বিজনেস করেন, ইনশাল্লাহ আমি কথা দিলাম আপনাদেরকে, আমি আপনি উপরে টাইনা তুইলা যেভাবে পারি আমি উপরে উঠানোর চেষ্টা করবো, উপরে উঠাবো ইনশাল্লাহ, প্রমিস করলাম।
আচ্ছা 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 ইনশাল্লাহ, হ্যাঁ আচ্ছা অবশ্যই।
কাজে অল্প টাকা হলেও ভয় পাই না, অল্প টাকা দিয়ে পুঁজি, অল্প পুঁজি নিয়ে আমার কাছে চলে আসেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাকে বড় ব্যবসা করার, বড় ব্যবসা সহযোগিতা করার জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ সহযোগিতা করার জন্য ভাই অসংখ্য ধন্যবাদ ভাই। এত বড় কথা আসলে কোনো বিজনেসম্যান এগুলো বলতে পারে না। ঠিক আছে ভাই, আমরা ফার্স্ট একটু প্রোডাক্টগুলো দেখেছি আমাদের দর্শকের জন্য। আর ভাই
এখন আপনি আমার একটু প্রোডাক্টগুলো একটু দেখাই দিন, মানে আমি উঠলাম না উঠে পারি না, আমি দেখাই দিই একটু।
আচ্ছা অবশ্যই, হ্যাঁ। আচ্ছা এখানে তো অনেক অনেক স্টক কিন্তু।
হ্যাঁ, এই যে প্রোডাক্টগুলো দেখেন, পিছনেও লাইন এরকম, আমি এগুলো আজকেও আসছে, আজকেও বেশ কিছু কয়েক হাজার মাল আজকেও ঢুকছে, পরে আমি গোডাউনে রাখছি, নিচের দোকানে রাখছি, পরে এখানে যত দূর সম্ভব আমি রাখছি, ঠিক আছে।
আচ্ছা থ্রি লাইন করা আছে ভাই। আচ্ছা হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এই যে কালার আছে কিন্তু 20-25টা। হ্যাঁ, ইন্ডিয়া থেকে আমার ফোন আসছে অনেক, আজকেও কয়েকবারই ফোন আসছে ইন্ডিয়া থেকে, বায়ার হয়তো 7 তারিখে আসবে, বলছে 7 তারিখে আমি বাংলাদেশ চলে আসবো, ঠিক আছে।
20-25টা কালার হবে। আচ্ছা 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 আচ্ছা
যা হোক, এখানে কালার আছে 20-25টা, আর এখানে কয়েক প্রকার আইটেম আছে। একটা হচ্ছে 6 পকেটের মোবাইল প্যান্ট, আর একটা হচ্ছে 6 পকেটের জগার্স।
আচ্ছা, জগার্স।
সাইজ হচ্ছে 2 থেকে 12, 10 পিসের ব্লিস্টার, এরকম 10 পিসের ব্লিস্টার রেশিও করা।
আচ্ছা
স্পেশালি অ্যাশ কালার, আজকে যে কালারগুলো আসলো সেই কালারগুলো আমি দেখাবো, তারপর আমি কালারটা বইলেও দিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
আজকে যেটা আসলো সেটা আসলো 1 নম্বরে হচ্ছে অ্যাশ কালার, হ্যাঁ, 2 নম্বরে ব্ল্যাক কালার, 3 নম্বরে হচ্ছে নেভি কালার, আরেকটা আছে ব্লু কালার, হ্যাঁ, আরেকটা আছে খাকি কালার, আর একটা আছে স্টোন কালার মানে সিলভার কালার।
অ্যাশ কালার, ব্ল্যাক, আচ্ছা নেভি কালার, ব্লু কালার, আচ্ছা সিলভার কালার,
এই 7টা কালারের মাল আজকেও ঢুকছে।
আচ্ছা
যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আমার স্টকগুলা ঈদ পরবর্তী আফটার ঈদ কালেকশন, এগুলো ঈদের পরে এই যে সময়টা আমার হাতে ছিল 11 তারিখে ঈদ গেছে, আমরা তো 2-3 দিন পরে, 2 দিন পরে খুলছি।
আচ্ছা, রাইট,
বাট খোলার পরে যে সময়টা হাতে ছিল এই সময়ে আমাদের ফেব্রিক্স আগে দেওয়া ছিল ঈদের আগে, ঈদের মধ্যে আমরা ঈদের পরেই মানে আমরা এগুলা ম্যানুফ্যাকচারিং করছি আর কি, মেকিং করছি।
আচ্ছা হ্যাঁ রাইট,
করার পরে আমার অলরেডি হাতে চলে আসছে। এই যে দেখেন হেভি গেটা ফুল অলিভ কালারের একটা মাল, এই যে এটা কিন্তু হেভি গেটা ফুল একটা মাল।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ রাইট।
এটার মধ্যে আরেকটা অলিভ কালার আছে, আমি দেখাই, আর খোলা আছে, খোলা আছে, দেখাবো অবশ্যই।
ভাই একটা বডি আমরা একটু খুলে দেখাই, এখানে কি স্যাম্পল আছে ভাই না? আচ্ছা ওগুলো অবশ্যই আমরা দেখবো।
আরেকটা কালার, এই যে এখানে এটাও একটা অলিভ কালার, এই যে হ্যাঁ, এগুলা হেভি চলাচলে, এগুলা মানে দুর্দান্ত চলাচলে, কি বলবো।
এগুলো কিন্তু একদম স্ট্যান্ডার্ড কালার ভাই। আচ্ছা দূর দূরান্ত চলে, রাইট, এগুলো কিন্তু স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ, এগুলা স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ
আরেকটা আছে পানি কালার, পানি কালারটা হয়তো বা এসে সাড়ে নিয়ে আসবে, এই তো দু একদিনের মধ্যে আবার ঢুকবে পানি কালার, ঠিক আছে।
আচ্ছা, ওটাও কিন্তু ম্যানুফ্যাকচারিং অলরেডি চলছে।
এরকম ভাবে আমার কাছে হাজার হাজার আইটেম আছে, যারা আমার কাছে আসতে চান।
আচ্ছা
এই যে এগুলা খুব সুন্দর, এই যে এগুলা নতুন, এই যে হেভি গেটা ফুল, হ্যাঁ এটা জগার্স, ঠিক আছে।
আচ্ছা, আমরা একটা টোকার দেখে আসি ভাই। এটা জগার্স না ভাই?
এই কালারটাও ঢুকছে, এটা হচ্ছে navy blue colour, navy colour, ঠিক আছে।
আচ্ছা জগার্স, navy blue colour না?
এটা ব্লু কালার।
আচ্ছা আবার একটু অ্যাক্সেসরিগুলো একটু বলে দেন কি কি অ্যাক্সেসরিগুলো আমরা বেসিক্যালি ইউজ করা হয়েছে।
অ্যাক্সেসরিজগুলো আমি আগের চাইতে অনেক আপডেট করছি, যেহেতু ফরেনার বাইরে নিবে এই জন্য তাদের জন্য আমি হেভি গেট আপ ফুল করছি।
আচ্ছা
এই যে রিপিট আছে, আইলেট আছে, মাইক ইউজ করা আছে, ঠিক আছে।
আচ্ছা
আগে কিন্তু এখানে এগুলো কিছু ছিল না, এখানে শুধু আমরা একটা হোল করে তারপরে এই ডস্টিংটা ঢুকে দিতাম হোল করে, আর এই ডস্টিংয়ের মাথায় একটা গিরু দিয়ে রাখতাম, ঠিক আছে, রাইট।
আচ্ছা হ্যাঁ, হোল্ড করে রাখা হয়েছিল। হ্যাঁ ঘিরে রাইট, হ্যাঁ রাইট।
আমার কাছে আইটেম এখন তো একটু পাওয়া যাবে মনে হয়।
আচ্ছা
যাই হোক, আমরা এগুলো ফরেনার বায়ারদের জন্য মানে আমরা যত দূর পকেটটা হেভি সুন্দর, স্টিচ, খুব ভালো ফেব্রিক্স, এই যে একদম সফট, ঠিক আছে।
পকেটটা তো মোটামুটি ভালোই বড় আছে না? হ্যাঁ বড়ই আছে কিন্তু। হ্যাঁ ভাই একটু ব্যাক সাইডে আমরা দেখি একটা।
এই যে 6 পকেট ফিল আপ সহ, ঠিক আছে।
আচ্ছা তাপ সহ কিন্তু হবে।
স্পেশালি আমি আরেকটু বলি, সেটা হচ্ছে যারা দেশের বাইরে, আমাদের বাংলাদেশের বাইরে আছে, যারা দেশের বাইরে বিজনেস করে তাদের উদ্দেশ্যে বলি, আপনারা নিশ্চিন্তে আমাদের কাছে আসতে পারেন বা আমাদের ফোন দিলেই হবে।
আচ্ছা অবশ্যই। আচ্ছা
ফোন দিলে তো আমাদের ওয়ে আছে, আজকাল তো সব প্রযুক্তি উন্নত, তাই না?
আচ্ছা রাইট,
আমাদের বেশ ভালো ওয়ে আছে, যে কোনো ওয়ের মাধ্যমে আমরা দুবাইতে, মালয়েশিয়া, ইরানে, জর্ডানে, কাতারে, ইভেন ইন্ডিয়া, যে কোনো দেশে পাঠাইতে পারি, সমস্যা নাই, ওয়ে আছে।
আচ্ছা
আর যারা বিজনেস করে তাদের ওয়ে তো আরও জানা আছে, আমাদের চাইতে তাদের ওয়ে আরও মুখস্থ, তারা বা এয়ারে নিতে পারে, শিপে নিতে পারে, বিভিন্নভাবে নিতে পারে।
রাইট, হ্যাঁ তো অবশ্যই, হ্যাঁ নিতে পারবে।
আর পার্শ্ববর্তী দেশ যেমন ইন্ডিয়া, আমরা তো ওই যে ট্রান্সপোর্টে পাঠাই, মানে গাড়িতে পাঠাই, যেগুলা আজকে পাঠাইলে কালকে পৌঁছায় যায় ট্রান্সপোর্টের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা 24 ঘন্টার মধ্যেই।
হয় ট্রান্সপোর্টের মধ্যে আমরা 24 ঘন্টায় পাঠিয়ে দিই, সারা ইন্ডিয়ায় মাল পৌঁছায় যায়, ঠিক আছে, তারা নিতে পারে।
আচ্ছা আচ্ছা ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের কয়টা স্যাম্পল একটু দেখাবেন, আর যারা বেশি কালারগুলো দেখতেছেন অবশ্যই বাইক স্ক্রিনে তো নাম্বার ফোন দিলে প্রত্যেকটা কালারে কিন্তু পিকচার পেয়ে যাবেন, কেমন?
হ্যাঁ, যেমন আমি কালারগুলো দেখাই যেগুলো আজকে আসছে, এই একটা colour navy blue, navy colour, একটা ব্লু কালার, একটা ব্ল্যাক কালার, ঠিক আছে।
আমরা একটু দেখাই। হ্যাঁ অবশ্যই আমরা। আচ্ছা হ্যাঁ আচ্ছা পরে এটা ব্ল্যাক কালার না, এটা আপনি ফার্স্টে বলছেন।
হ্যাঁ, একটা অ্যাশ কালার, এটা একটা অ্যাশ কালার, একটা সিলভার কালার, এটা বিস্কিট কালার, হ্যাঁ স্ট্যান্ডার্ড কালার, একটা অলিভ কালার, হ্যাঁ এই কালারটা, ঠিক আছে।
আচ্ছা সিলভার কালার, এটা কিন্তু একদম স্ট্যান্ডার্ড কালার। এই কালারটা কিন্তু আমাকে সবচেয়ে ভালো লাগছে এটা। আচ্ছা
আরেকটা আছে লাইট, লাইট, এই যে হ্যাঁ লাইট কালার, হেভি সুন্দর, হেভি সুন্দর হয়েছে।
লাইট, ও এটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। আচ্ছা হ্যাঁ রাইট,
এরকম ভাবে অনেকে বলে ভাই একটু ভালো করে দেখা দেন, সফট, হ্যাঁ স্মুথলি, হেভি স্মুথ, সব এই কালারগুলা নতুন ঢুকছে।
কাপড়টা ধরলে কিন্তু সফট পাবেন আপনারা অবশ্যই। হ্যাঁ
হ্যাঁ, হেভি সুন্দর।
আচ্ছা রাইট, হ্যাঁ ভাই ব্লিস্টারের ক্যাটাগরি কত আপনি একটু বলে দেবেন?
ব্লিস্টারটা আমি দেখাই দিই, এই যে এরকম 10 পিসের ব্লিস্টার, হ্যাঁ 10 পিসের ব্লিস্টার।
10 পিসের না ভাই? 10 পিসের ব্লিস্টার হবে,
এখানে আপনার সাইজ হচ্ছে 2 থেকে 12, 2 4 6 8 10 12, 6টা সাইজ আছে, ঠিক আছে, রেশিও করা।
2 থেকে 12, 6টা সাইজ না? আচ্ছা
কাজে আমাদের আর কি বলবো, আমরা পুরানা লোক তো, আমরা তো নতুন লোক না, আমাদের সবাই জানে চিনে বুঝে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ রাইট, হ্যাঁ বাবা তো অবশ্যই ভাই, হ্যাঁ।
আরেকটা ব্লিস্টার আমি দেখাই, সিলভার কালার, এই কালারটা হেভি চলাচলে, full stitch, even heavy soft এবং চলেও বেশি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ চলো বেশি না। আচ্ছা
মানে কিছু কিছু কালার আছে হেভি চলাচলে, তার মধ্যে এই সিলভার কালার একটা, অলিভ কালার একটা, হ্যাঁ এগুলো রানিং প্রোডাক্ট, ঠিক আছে, রানিং কালার এরকম।
হ্যাঁ হ্যাঁ মানুষের নজরে পড়লে কিন্তু বেশি, হ্যাঁ বেশি চলে যায়, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আমরা একটু পাশাপাশি জগার্সের কিছু কালেকশন আমরা স্যাম্পলগুলো দেখি কয়টা। হ্যাঁ প্রিয় দর্শক, আমি আবারও বলি, আমরা এখানে কিন্তু একটা শেয়ার আপনার 10, 15, 20টা কালার হবে।
হ্যাঁ এগুলো দেখালাম আমি।
যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই বাইরে ফোন দিলে কিন্তু আপনার পেয়ে যাবেন, কেমন?
হ্যাঁ এটা হচ্ছে মোবাইল প্যান, এইমাত্র সিলেটের এক পার্টি নিল মোবাইল ফ্যান, এটা হচ্ছে মোবাইল ফ্যান 6 পকেটের, হ্যাঁ হারমোনিয়াম পকেট।
মোবাইল প্যান্টে না? মোবাইল প্যান্ট, ও আচ্ছা, ফোল্ডিং করা বা হারমোনিয়াম পকেট যেটা বলে না?
এটার মধ্যে অনেকগুলা কালার আছে, জগার্সের মধ্যে অনেকগুলা কালার আছে, ঠিক আছে, হেভি সুন্দর সুন্দর কালার।
আচ্ছা অনেক কালার আছে। আচ্ছা হ্যাঁ,
এই যে দেখেন এটার মধ্যেও এরকম কালার আছে, যেমন সফট, হ্যাঁ যেমন সিলভার কালার, অ্যাশ কালার, এটা অ্যাশ কালার, নেভি কালার, তার স্কাই ব্লু, আকাশি কালার, এটা একটা off white colour, cream colour বলা চলে, এইটা একটা অফ হোয়াইট কালার, ঠিক আছে।
আর কাপড়টা, আচ্ছা কাপড়টা কিন্তু একদম সফট পাবেন। হ্যাঁ আচ্ছা এটা অ্যাশ কালার, হ্যাঁ ও এটা নেভি ব্লু কালার না? আচ্ছা আচ্ছা চমৎকার কিন্তু। আচ্ছা হ্যাঁ
এই যে এটা একটা সিলভার কালার, এটা একটা বিস্কিট কালার, এটা ব্ল্যাক কালার, ঠিক আছে।
আচ্ছা সিলভার কালার। আচ্ছা এখানে আরো অনেক কিন্তু কালার আছে, দেখেন এখানে পাশাপাশি অনেক কিন্তু কালার পেয়ে যাবেন।
এটা হ্যাঁ এখানে অনেক কালার আছে, এখানে সব কালার খোলা নাই যদিও, কিন্তু এরকম কালার আছে 15-20টা, এটাও 15-20টা, ওটাও 15-20টা।
হ্যাঁ ভাই, আরেকটা কোশ্চেন ছিল ভাই, হ্যাঁ যদি কোনো আপনার বায়ার বা আপনার বিজনেসম্যান যদি একটা প্রোডাক্ট চালাতে পারলো না, সেক্ষেত্রে মানে চেঞ্জ করতে চায়, যখন তখন আসলে তো চেঞ্জ করতে পারে না ভাই?
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ অপশন আছে, হ্যাঁ অবশ্যই অবশ্যই সাথে সাথে নিয়ে যেতে পারবে।
সাথে সাথে চেঞ্জ করতে পারবেন অবশ্যই।
আরেকটা বিষয় আমি একটা উদাহরণ দিই, আজকে 3 বছর আগে, 2.5 বছর 3 বছর আগে আমার এক সিলেটের এক ভাইয়ে আমার আমেরিকান ইগলের প্যান নিয়েছিল, ঠিক আছে।
আচ্ছা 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 ভাই, ওই প্রোডাক্ট আর নেই ভাই মনে হয়।
নেওয়ার পরে একটা প্রবলেম, একটা মালে আমার প্রবলেম হয়েছিল, এক পিস মালে 3 বছর আগে।
আচ্ছা
3 বছর পরে সে বলছে যে ঠিক আছে আপনি নিয়ে আসেন, আপনার লস হবে সেটা আমি চাই না, কারণ আপনি নিয়ে আসেন লস হয় আমার হবে, সমস্যা নাই, আমি দিব আপনাকে।
আচ্ছা 3 বছর পরে এখন তো এর কোনো আর কোনো ভূমিকাই নেই আপনার দোকানে।
সেই মালটা দিয়ে গেছে, আমি চেঞ্জ করে। হ্যাঁ 3টা বছর মনে করেন আগে এই মাল নিয়েছিলাম আমার কাছ থেকে, পরে আমি 3 বছর পরে আজকে চেঞ্জ করে দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক দেখেন আসলে জ্বলন্ত একটা প্রমাণ কিন্তু ভাই দেখা দিল।
দেখেন
আর এইভাবে যারা আপনার বাসার সাথে রিলেটিভ বিজনেস করবেন অবশ্যই কিন্তু আপনারা বুঝতে পারবেন কেমন।
এইটা একটু সামথিং একটু প্রবলেম আছে কাজে।
আর ভাই আমরা কিন্তু একটা প্রাইসটা বলিনি, হ্যাঁ সেক্ষেত্রে এটা ভাই আমাদের একটু দর্শকদের একটু মেনশন করবেন।
হ্যাঁ হ্যাঁ এখন হ্যাঁ দর্শক আসলে তো সবাই সব বুঝে না, অনেকেই কমেন্ট করে যে ভাই প্রাইসটা বলেন, প্রাইসটা বলেন না কেন, প্রাইসটা বলেন, কমেন্টস করে।
হ্যাঁ অনেকেই কমেন্টস করে ভাই,
কমেন্টস করাটাই স্বাভাবিক, কারণ প্রাইসটা বললে তাদের জন্য একটু সুবিধা হয়, এটা তো আমরা জানি।
সুবিধা হয়। হ্যাঁ
কিন্তু আমার রিকোয়েস্ট হচ্ছে আমরা তো আসলে প্রাইস বেশি রাখবো না, আমরা যতদূর আমরা যদি 5 টাকা কমে কাপড় কিনতে পারি, এদিকেও 5 টাকা ছাইড়া দিতে পারবো, কম একেবারে 100% শিওর।
আচ্ছা হুম আচ্ছা রাইট,
আমরা সীমিত লাভ করি, সীমিত লাভ। অনেকে হয়তো এর আগে একজনে বলছিল যে হয়তো বা আপনার কাছে গেলে প্রাইস বেশি রাখতে পারেন, কারণ প্রাইস যেহেতু বলেন নাই, মানে এরকম একটা ইয়ে কমেন্টস করছিল আর কি।
আচ্ছা হ্যাঁ অনেকে বলেন, হ্যাঁ
পরে আমি বললাম তারে 100% শিওর প্রাইস বেশি রাখবো না, আপনি আমার কাছে চলে আসেন, ঠিক আছে।
আচ্ছা
আমরা চেষ্টা করি যে 5 টাকা 10 টাকা অন্যের চাইতে কম রাখার, কারণ হচ্ছে কি আমরা নিজেদের ম্যানুফ্যাকচারিং তো, নিজেদের সব কিছু তো, আর আমরা যখন ফেব্রিক্সটাও কিনি, আমাদের ফেব্রিক্সটা হচ্ছে এক্সপোর্টের ফেব্রিক্স, লোকাল কোনো ফেব্রিক্স না।
আচ্ছা,
এর জন্য এটার রং কস ফুল গ্যারান্টি, রং কস উঠে যাওয়ার কোনো সম্ভাবনা এখানে নাই।
সম্ভাবনা থাকে না।
অতএব রং কস এক্সেসরিজ যা আছে সম্পূর্ণ ফুল গ্যারান্টি, ঠিক আছে। আর আমরা একটু বার্গেনিং করে কিনি যে 5টা টাকা যত কম পাই, আর 5টা টাকা কমে কিনতে পারলে আমি তো কাস্টমারে আমার বায়ারদের আমি 5 টাকা কমে দিতে পারবো।
আচ্ছা হ্যাঁ, রাইট।
আমরা চেষ্টাও করি এরকম, ঠিক আছে। আমাদের উদ্যোগ এরকম থাকে। কাজেই
আচ্ছা ভাই, ভিডিওর আমরা শেষ মুহূর্তে চলে আসলাম। প্রিয় দর্শক, যারা প্রাইসটা জানতে চান অবশ্যই ভাইকে ফোন দিতে হবে, কারণ ভাই নিজস্ব প্রস্তুতকারক, আর এখানে বাড়ির কাছ থেকে অনেকে নিয়ে আবার হোলসেল সেল দেয়, হ্যাঁ, যার পরিপ্রেক্ষিতে কিন্তু ভাই আসলে প্রাইসটা হাই থাকে।
হ্যাঁ,
অবশ্যই আপনারা ফোন দিবেন আর একদম কম প্রাইসে পাবেন আশা করি।
আর আমি তো প্রমিস করলামই যে যারা বায়ার আমার আসলে প্রকৃত বায়ার, যারা ব্যবসায়ী করতে বিজনেস করতে চান তারা আমার কাছে চলে আসেন।
হ্যাঁ রাইট,
আমি প্রমিস করলাম যত দূর সম্ভব কম রাখার, আমি কম রাখবোই রাখবো, প্রমিস।
ইনশাল্লাহ। আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।